Gadget Maker BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো 100 টাকার আশেপাশে দারুণ তিনটি গ্যাজেট। চলুন শুরু করি। আমাদের প্রথম গ্যাজেটটি হলো একটি Lithium-ion Battery Charger, যার দাম 108 টাকা। এটি দিয়ে আপনারা 18650, 14500 এবং 16340 মডেলের ব্যাটারি চার্জ করতে পারবেন। মানে 18650 মডেল সহ তার থেকে ছোট যে মডেলগুলো আছে সব মডেলের ব্যাটারি চার্জ করতে পারবেন। এটিতে এখানে স্প্রিং ব্যবহার করা হয়েছে, তাই এটি দিয়ে বিভিন্ন সাইজের ব্যাটারি চার্জ করা যায়। এবার দেখি এটি চার্জিংয়ে কত ওয়াট দেয়। এটিকে USB টেস্টারে লাগিয়ে নেব। এখন এটিকে চার্জারে লাগালে দেখতে পাবো এটি কত ভোল্ট এবং কত এম্পিয়ারে চার্জ হচ্ছে। দেখা যাচ্ছে এটি 5.23 ভোল্ট এবং 0.31 এম্পিয়ারে চার্জ হচ্ছে, মানে 2 ওয়াটের চেয়েও কম। TP4056 charging মডিউলও 5 ওয়াটে চার্জ করতে পারে। অনলাইনে লেখা ছিল যে এটি 4.2 ভোল্ট 1 এম্পিয়ারে চার্জ হয়, যা 4.2 ওয়াট। আর দেখা যাচ্ছে এটি এখন 2 ওয়াটও চার্জ দিচ্ছে না। চার্জিংয়ের সময় এখানে লাল বাতি জ্বলে, আর ফুল চার্জ হলে এখানে সবুজ বাতি জ্বলে। এখন যদি এটি খুলে দেখি যে এর ভিতরে কি আছে, এটিতে কোনো স্ক্রু নেই, তো এটিকে খুলে নেই। খুবই নিম্নমানের প্লাস্টিক দিয়ে এটি তৈরি করা হয়েছে। এর সার্কিট বোর্ডটি দেখা যাচ্ছে, সার্কিট বোর্ডটি খুলে নেব। আপনারাই বলেন তারা এখানে আসলে কি ব্যবহার করলো, মানে 108 টাকায় আমি এমন নিম্নমানের একটি সার্কিট আশা করিনি। আমি যদি TP4056 মডিউলের সাথে এটি তুলনা করি, TP4056 মডিউলও এর থেকে ভালো মানের আইসি ব্যবহার করা হয়েছে। আমি বলবো আপনারা এমন ব্যাটারি কেস কিনে TP4056 module ব্যবহার করে চার্জার বানাতে পারেন, সেটি আরও কম খরচে বানানো যাবে। আপনারা যদি চান যে আমি TP4056 module ব্যবহার করে একটি চার্জার বানিয়ে দেখাই, তাহলে কমেন্টে জানাবেন। আমাদের দ্বিতীয় গ্যাজেটটি হলো একটি 12 ইঞ্চ LCD Writing Tab, যার দাম 240 টাকা। এর আরেকটি 8.5 ইঞ্চ মডেল আছে, যার দাম 140 থেকে 150 টাকার মতো। এটির প্যাকিং খুবই সিম্পল, একটি ফোম টাইপ কাগজের ভিতর এটি থাকে। এই হলো আমাদের রাইটিং ট্যাবটি। এটির উপরের দিকে এর কলমটি দেখতে পাচ্ছি। কলমটিকে পিছন থেকে চাপ দিলে এটি খুলে আসে। এখানে কলমটিকে রাখার জন্য একটি ক্লিপ সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার ফলে কলমটি খুলে পড়ে যাওয়ার মতো সমস্যা পাইনি। এটি নিচের দিকে দেখতে পাচ্ছি একটি বাটন, এটি লেখা মুছতে ব্যবহার করা হয়। এর পিছনের দিকে আমরা একটি লক আনলক বাটন পাবো। এটিকে লক করে রাখলে এটিতে আমরা যাই লিখব বাটন প্রেস করলে তা মুছবে না। এপাশে এটির ব্যাটারি আছে, ব্যাটারিটি যদি খুলি এখানে CR2025 মডেলের 3 ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটি অনেকদিন পর্যন্তই ব্যাকআপ দিবে, কারণ এটিতে লেখালেখির জন্য কোনো চার্জ খরচ হয় না। দেখুন, ব্যাটারি খোলা অবস্থায় এটিতে লেখা যাচ্ছে। এটিতে শুধু লেখা মোছার জন্য চার্জ খরচ হয়, যা খুবই সামান্য, তাই এটি লম্বা সময় আপনাকে ব্যাকআপ দিবে। এটির কলম দিয়ে এর মধ্যে লেখা যায়। আবার যদি আমরা নখ বা অন্য জিনিস দিয়ে লিখি, দেখা যাচ্ছে এটিতে লেখা যাচ্ছে। এটিতে আসলে একটা অ্যামাউন্টের প্রেশার পড়লে এটিতে লেখা ওঠে, যা আমাদের নর্মাল হাত লাগার প্রেশার থেকে অনেক বেশি। তাই লেখালেখি করার সময় আমাদের হাত লাগলে কিছু হয় না, তবে মাঝে মধ্যে হালকা স্পট দেখা যায়। এটি মূলত বাচ্চাদের জন্য বানানো হয়েছে, কিন্তু আমি দেখলাম অনেক ইউজার বলল হাত থেকে পরে এটি নষ্ট হয়ে গিয়েছে। তো আমি মনে করি যে এর বিল্ড কোয়ালিটি আরও ভালো করা যেত। ওভারঅল আমি বলবো এই দামে এটি খুবই ভালো একটি গ্যাজেট, বিশেষ করে বাচ্চাদের জন্য। তারপর আমাদের তৃতীয় গ্যাজেটটি হলো একটি ব্রেসলেট টাইপ ডিজিটাল ঘড়ি। এগুলো অনলাইনে এবং ফুটপাতে 80 থেকে 100 টাকার মধ্যে পাওয়া যায়। এটিতে এখানে টাচ করলে প্রথমে আমরা সময় দেখতে পাবো, তারপর আবার টাচ করলে এটিতে তারিখ দেখা যাবে এবং আরেকবার টাচ করলে এটিতে সেকেন্ড দেখা যায়। এটির টাইম চেঞ্জ করার জন্য এটিতে টাচ করে ধরে রাখা লাগে। প্রথমে টাচ করে ধরে রাখলে এটির ঘন্টা চেঞ্জ করা যায়, তারপরে এটিতে টাচ করে ধরে রাখলে এটির মিনিট চেঞ্জ করা যায়, তারপর বছর, তারপর মাস, তারিখ, একে একে সব কিছু সেট করা যায়। এটিকে তারা ওয়াটারপ্রুফ বলেছে, তো আমরা এখন এটিকে আধা ঘন্টার জন্য পানিতে ডুবিয়ে রাখবো। দেখা যাচ্ছে এটি এখনও ঠিক মতো কাজ করছে। ফিতাটি খুলে নেব। দেখা যাচ্ছে তারা একদম সব ইলেকট্রনিক্স পার্টকে সিল করে রেখেছে, তাই এটিতে পানি ঢুকার মতো কোনো রাস্তা নেই। আমি বলবো যাদের বাড়িতে বাচ্চা আছে বা কম দামি স্মার্ট ব্যান্ড টাইপ ঘড়ি নিতে চান তারা এটি নিতে পারেন। এই ছিল আমাদের তিনটি গ্যাজেট। এই তিনটি গ্যাজেটের মধ্যে আপনার কোন গ্যাজেটটি সবচেয়ে ভালো লাগলো তা কমেন্টে জানাবেন। এরকম আরও gadget review এবং গ্যাজেট মেকিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।